সারা জীবন আমি একটা কথা বলতাম নিশ্চয়ই মনে আছে যে শিবির সন্দেহ কেন মারা হচ্ছে কোন আইনে নাই আমি সাংবিধানিক আইনের শিক্ষক কোন রকম কাউকে বিনা মানে কি বলবো বিনা আইনে মানে আপনি আইনগত ভাবে একটা লোককে দেনলি ইউজ করেন বেআইনি ভাবে কাউকে আঘাত করা কাউকে মারা এই মব মবক্রেসি করা এগুলি গুরুতর ফৌজদারি অপরাধ অবশ্যই এগুলি কেউ যদি করে আমরা প্রতিরোধে ব্যর্থ হতে পারি কিন্তু বিচারে ব্যর্থ না আমাদের আপনি যেহেতু শিবিরের প্রসঙ্গটা তুললেন জন্য এটা বলা হয় যে বর্তমান সরকারের সাথে জামায়াতের সম্পর্ক সবচেয়ে বেশি আসলে জামায়াতই বর্তমান সরকারের চালিত চালিকা শক্তি বলা হচ্ছে যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যারা ভাইস চ্যান্সেলারের নিয়োগ পাচ্ছেন তারা জামায়াত ঘনিষ্ঠ বা জামায়াতের দেখিয়ে দিল কন্ত্রপতি সরকার কি জামাতের উপর খুব বেশি ভর করে আছে কিনা কেউ কেউ বলছেন বৈষম্য বিরোধী আন্দোলনের যে একশো জন কেন্দ্রীয় সমন্বয়ক রয়েছেন তাদের মধ্যে একশো আট শিবিরের এই কারণে কি এই সরকার শিবির দিয়ে পরে বা জামাত শিবির দিয়ে পরিচালিত হচ্ছে বলে কেউ কেউ বলতে চাচ্ছেন এই কথা নিয়ে আপনার একটু মন্তব্য আচ্ছা আমি কিন্তু ফেসবুকে এরকম প্রচারণাও দেখেছি আপনিও দেখেছেন খেয়াল করে দেখেন যে বাকশালীদেরকে পুনর্বাসন করা করছে এই সরকার আমি এরকম প্রচারণাও দেখেছি আওয়ামী লীগের বদলে বিএনপি সরকার আসছে সব বিএনপি লোককে দেওয়া হচ্ছে এখন আবার বলা হচ্ছে জামাতের দেওয়া হচ্ছে কাজে আপনি প্রচারণা না দেখে আপনি অ্যাকচুয়াল ফ্যাক্টসগুলো দেখার চেষ্টা করবেন আপনাকে একটা एग्जांपल দিখালে তাহলে আপনি কি বুঝতে পারবেন ধরেন আমি যখন আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা হ্যাঁ ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক সেখানে যখন আমার মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিফ প্রসিকিউটরকে নিয়োগ দেওয়া হলো সেদিন ফেসবুকে সারা দিন প্রচারণা চললো যে আমি হচ্ছে জামাত কেন আমি তাকে নিয়োগ দিলাম উনি এই পার্টির লিডার ছিলেন এই পার্টি থেকে পদত্যাগ করেছিলেন খুবই খুবই বড় আইনজীবী এটা তো আপনারা জানেন এই আন্তর্জাতিক অপরাধীগুলো সবচেয়ে অভিজ্ঞ আইনজীবীদের একজন তখন চব্বিশ ঘন্টার মতো প্রচারণা চললো আমি হচ্ছে জামা পরে একদিন বিরতির পর শিল্পকলা একাডেমিতে আরেকজন আত্মহত্য প্রসিদ্ধ শিক্ষক জামিল আহমেদ সাহেবকে নিয়োগ দেওয়া হলো সাথে সাথে চব্বিশ ঘন্টার ব্যবধানে প্রচারণা চললো আমি আসলে বাকশালী আমি খাদানিক এবং আমি নাস্তিক এখন আপনি বলেন দুইটা জিনিস কি একসাথে সত্যি হতে পারে মানুষের মানুষের মধ্যে ধরেন ফেসবুক আমাদের জন্য একটা সম্ভাবনার অপার দ্বার খুলে দিয়েছে আর এখন তো কারো আপনার জালিম সরকার না আমরা বাক্সাধীনতার কথায় কোথায় সাইবার সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগ করবো না কারো অত্যাচার হবে না কথা বলার জন্য এখন বলতো কোন রকম খারাপ ঘটনা ঘটে ইনশাল্লাহ আর কোনোদিনও ঘটবে না আমাদের সরকার বলে ফলে মানুষ আপনার যার যা ইচ্ছা মতো বলছে এখন দেশ নিয়ে সবাই খুব কনসার্ন তো এটা আবার পজিটিভ দিকও আছে সবাই কনসার্ন হয়ে সবাই অনেক ধরনের উদ্যোগ প্রকাশ করছে আচ্ছা বলা জনের মধ্যে জন শিবির এই প্রচারণাগুলো প্রমাণ আছে একটা কথা আপনাকে বলি যখন আপনি দেখবেন ফেসবুকে কে বলা শুরু করেছে যে জাফর ইকবাল স্যার তো ঠিকই বলেছিল এটা আসলে জামাত শিবিরের আন্দোলন এটা আমি দেখেছি আচ্ছা ভাই এই যে বিএনপি সাংবাদিক সম্মেলন করে বললো যারা মারা গেছে তাদের মধ্যে পার্সেন্ট হচ্ছে বিএনপি লোক ঠিক আছে আর আজকে আমি একটা ব্লগসও দেখছিলাম আমার চোখ দিয়ে পানি পড়ছিল বরকতুল্লাহ বুলুর ছেলে সানিয়া যে ছেলেটা পুরো ঘটনা বর্ণনা করলো তার মা ছিল পাশে আমি কিন্তু আন্দোলন কালে আমি তাকে চিনতাম না আমি তার ছবিটা ফেসবুকে দিয়ে বলেছিলাম বাংলাদেশের জয় হবে একটা মা তার ছেলে চর্চা করছে তারপর তাকে বলছে আমরা তোমার সাথে আছি এই যে ওই ওই ছেলেটার বর্ণনা করলাম এখন সে কি জামাতের লিডারের ছেলে আজকে আপনি মুখ ধরে কথাটা মনে করেন মুখ ধরে স্ট্যাটাস দিয়েছেন হঠাৎ করে আপনি যাইচ্ছা তো বললে হবে না আপনাকে প্রমাণ দেখান জিনিসটা আমি যেটুকু জানি আপনাকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের Khaled একটা জিনিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসাবে কাছের থেকে আমি যেটা জানি এই জালিম ফ্যাসিস সরকারের বিরুদ্ধে আন্দোলনে এমন কি ছাত্র লীগের সাধারণ কর্মী যাদেরকে টর্চার করে ছাত্র লীগ বানানো হয়েছিল এমন কি তাদেরও কারো কারো পার্টিসিপল ছিল বিপুল সংক

চিফ প্রসিকিউটর আপনারা যাকে নিয়োগ দিলেন সেই আইনজীবী তাজুল ইসলাম জামাত নেতা মতি রহমান নিজামী আলী আসান আইনজীবী ছিলেন তিনি তার কিছু পেন্ডিং কেস রয়েছে এই আদালতে তাকে আবার আপনি দেয়ালের এই পাশে নিয়ে আসলে এরকম কোন উদাহরণ কি আছে মানে মানে ওয়াজ ইট এ মাস্ট মানে তাজুল ইসলাম কি কেন এটা চিফ চিফ প্রসিকিউটর করতে হবে আচ্ছা ঠিক আছে এখন আপনি আমাকে বলেন বাংলাদেশে যারা আইনজীবী আছে তাদের একটা বড় অংশ হচ্ছে প্রো এটা তো সত্যি কথা রাইট এখন আপনার কি ধারণা তারা এই আদালতে আইনজীবী হতে রাজি হবে যে এই আদালতে আওয়ামী লীগ নেতাদের বিচার হবে আপনার কি ধারণা তারা রাজি হবে আবার ধরেন কিছু কিছু আইনজীবী আছে যাদের ব্যায়াম একটা অংশ তো আছে যারা খুব আনন্দ নিয়ে রাজি হবে আওয়ামী লীগের লোকদের বিচার করতে তাই আপনার ধারণা না বিধান আছে আপনাকে আমি একটা চ্যালেঞ্জ করে দিলাম আপনি বিএনপির দক্ষ কোন আইনজীবী কিন্তু এনে দেন ভাই এখানে মানে গুরুত্বপূর্ণ উপস্থিত আরেকটা কথা আপনাকে বলি তাজুল এখানে আইনজীবী তাজুল তো বিচারক না আপনারা যখন যুদ্ধ অপরাধে আদালত যখন বিচার হচ্ছিল তখন যারা এই জামাতি নেতাদের বিপক্ষে যারা আইনজীবী ছিলেন তারা তো সবাই আওয়ামী লীগের সাথে ইনভলভ ছিল আওয়ামী লীগ পন্থী ছিল তারা আওয়ামী লীগ পন্থী আইনজীবী ছিল আপনার মনে আছে তো তখন আপনার বিচারে কোনো সমস্যা হয়নি আমরা বিচারে অন্যান্য সঙ্গে প্রশ্ন তুলেছি কিন্তু এটা নিয়ে প্রশ্ন তুলিনি আমরা আইনজীবী আইনজীবী তো সরাসরি প্রমাণ করার চেষ্টা করবে দোষ আছে এবং আমরা তো এই স্কোপটা রেখেছি যাদের বিরুদ্ধে অভিযোগ আসবে আপনারা পৃথিবীর শ্রেষ্ঠতম আইনজীবীকে নিয়োগ করেন যেটা গত সরকার করে নাই আপনারা বেস্ট আইনজীবী নিয়োগ করেন আমরা তো বিচারক আর জামাত থেকে নিয়োগ করছি না আমরা তো বিচারক আর বিএনপি থেকে নিয়োগ করছি না আমরাও চেষ্টা করছি যে বিচারক পদে সবচেয়ে মানে কি বলবো এখন ভাই সবকিছুর বাংলাদেশের মানুষ দেখবে নিয়োগ করা উনি এটার সাথে এটার সাথে আমরা চেষ্টা করব এইটা আপনি ঠিকই বলছেন বলছেন কিন্তু আওয়ামী লীগের যে সব লোকদের নেতাদেরকে সেই আদালতে নেওয়া হয়েছে আমরা কিন্তু দেখছি সেখানে তাদেরকে গায়ে হাত তোলা হচ্ছে তাদেরকে আইএনজিবি নিয়োগ দিতে দেওয়া হচ্ছে না সেই বিষয়টিও আপনাকে ব্যথিত করছে আপনি নিজেও এটি বলছিলেন তো আপনার সরকার কি আসলে সেটি খুব বেশি মানে আমি কি বলি যে সেটি আসলে খুব বেশি চেক করতে পারবেন আমি আমি নিজে দেখেছি আপনিও আপনিও দুঃখ প্রকাশ করেছে যে এরকম তো হওয়ার কথা না এটা আমি আপনাকে এরকম তো অনেক কমে গেছে না আপনি দেখেন আপনি করতে চাই আপনি উপদেশটা হয়েও বলেছে যে মানে মানে এরকম কোনোভাবেই আপনি এটা আশা করেন না মানে মানে আপনি আপনি কি আপনি কি নিশ্চয় লক্ষ্য করেছেন এটা প্রকোপ অনেক কমে গেছে আদালত প্রাঙ্গণে হামলা আদালত প্রাঙ্গণে ডিম ছুঁড়ে মারাটা অনেক কমে গেছে

দর্শক নিশ্চয়ই আমাদের সাথে যুক্ত হবেন আমি সেজন্য জাতির জনগুরুত্বপূর্ণ প্রশ্নগুলি করে রাখতে চাই এর আগে আমি দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম পপুলার বিষয় এটি যে ভারতে তিন হাজার টন ইলিশ সপ্তানির সিদ্ধান্ত সঠিক বলে মনে করেন কিনা শতকরা বত্রিশ ভাগ মনে করছেন যে এটি সঠিক শতকরা আটষট্টি ভাগ মনে করছেন এটি সঠিক না চল্লিশ হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন প্রফেসর আসিম নজরুল আমি সরাসরি এই সংবিধান সংস্কার নিয়ে আসি সংবিধান সংস্কার কমিশনের প্রধান করা হয়েছিল আচ্ছা খালে আপনাকে অনুরোধ করি আপনাকে একটা অনুরোধ করি নিয়োগ দিয়ে প্রশ্ন করছেন যেহেতু আপনাকে একটা জিনিস ক্ল্যারিফাই করি এটা আমাকে কেউ কেউ জানতে চায় আমি বলেছি আমি খালেদ সাথে প্রোগ্রামে বলবো যে আমি কিভাবে নিয়োগ দিচ্ছি আমি কি আমার ঘনিষ্ঠ লোককে নিয়োগ দিচ্ছি কিনা ভাই আমাকে একটু বলতে দেন এই যে আপনাকে তাদুল কথা বললাম জামিল সাহেবের কথা বললাম ওনারা ঘনিষ্ঠ তো দূরের কথা হুম উনাদের সাথে জীবনে কোনোদিন আমার তাদুলের সাথে একটা প্রোগ্রামে একদিন দেখা হয়েছিল ওই অনেক দূর থেকে দেখা জামিল সাহেবের সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয় নাই উনার নিয়োগের ব্যাপারে কথা বলার আগে জীবনে কোনোদিন কথা হয় নাই বাংলা একাডেমিতে যে আদম আছে আদমের সাথে জীবনে কোনোদিন আমি একসাথে বসে পাঁচ মিনিটও কথা বলি নাই আফসানার সাথে জীবনে কোনোদিন পাঁচ মিনিটও কথা বলি নাই আপনাকে আমি ক্লিয়ার করি জিনিসটা আমি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি অসংখ্য মানুষের সাথে কথা বলেছি এমনকি যে ধরেন জামিল সাহেবের নিয়োগ নিয়ে যে কিছু লোক প্রশ্ন তুলেছে আমি আমাদের এই ছাত্র জনতারা আন্দোলনের সবচেয়ে প্রধান যে নেতারা আছেন তাদের একজনের সাথে কথা বলে তারপরে ক্লিয়ারেন্স নিয়েছি ক্লিয়ারেন্স মানে হচ্ছে তো এই আন্দোলনটা করেছেন তাদের সাথে এই যে আপনাকে অন রেকর্ড বললাম তাদের প্রধান একজন নেতার সাথে কথা বলে তার সম্মতি নিয়ে করা হচ্ছে আমি আমার ব্যক্তিগত বিবেচনায় একটা নিয়োগও নাই আমি অসংখ্য মানুষের কনসাল্ট করেছি দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি কাজটা করতে পারবেন কিনা সেটা আমার একটা আর সেকেন্ড কথা এটা সেকেন্ড কথা সেকেন্ড আমাকে একটা কথা বলতে দক্ষতার দিকে লক্ষ্য রেখেছি আর লক্ষ্য রেখেছি গত স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের সহযোগী যারা ছিল যারা তাদের বেনিফিশিয়ারি ছিল যারা এই জুলাই অগাস্ট আমার ছাত্র তার সময় যারা আমাদের বিপক্ষে ভূমিকা রেখেছিল কোন ভাবেই তারা যতই যোগ্য কোনোভাবেই তাদের কথা বিবেচনায় রাখি নাই এবং তারপরে কনসাল্ট করেছে এই হচ্ছে আমার প্রক্রিয়া